S I R সংক্রান্ত বিভিন্ন অনিয়ম ও অভিযোগ নিয়ে সরব হল ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেস। আগামী ছাব্বিশে নভেম্বর রাজধানীর গান্ধী মূর্তির সামনে শান্তিপূর্ণ ধর্ণা কর্মসূচি পালন করবে দল। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব কর্মসূচির এই কথা ঘোষণা করেন।
নামে একটা ভয়ঙ্কর তারা মানুষকে হয়রানি করার জন্য তারা এই কাজ করছে। আপনারা সবাই, বিশেষ করে আমরা আপনারা অবগত আছেন যে ত্রিপুরা রাজ্যে এখনো S I R শুরু হয়নি। নির্বাচন কমিশনার, জাতীয় নির্বাচন কমিশনার এখনো বলেনি যে ত্রিপুরা রাজ্যে S I R শুরু হয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করছি ত্রিপুরা রাজ্যের বিভিন্ন বিধানসভাতে তারা বিজেপির কিছু লোকরা গিয়ে, যারা বিএলও তারা না, বিজেপির লোকরা এবং কিছু কিছু জায়গায় বিএলওরা গিয়ে মানুষকে হয়রানি করছে। তাদেরকে বলছে যে দু হাজার দুইয়ের কাগজ দো, কাউকে বলছে বার্থ সার্টিফিকেট দো, কাউকে বলছে যে আপনি তো বাংলাদেশি, আপনার নাম নেই দু হাজার দুয়ে, আপনাকে এখান থেকে যেতে হবে। আমরা বলতে চাই যে কিসের ভিত্তিতে তারা ত্রিপুরা রাজ্যের মানুষকে তারা একটা আতঙ্কের পরিবেশের মধ্যে তারা ঠেলে দিচ্ছে। আমরা মনে করি যে এটা পুরো চক্রান্ত। এই চক্রান্তটা হচ্ছে বিশেষ করে বিজেপি যারা বাঙালি তাদের যে বিরুদ্ধে সেটা জাহির করার জন্য, তারা এটা প্রমাণ করার জন্য তারা পশ্চিমবঙ্গে S I R এর কাজ যেভাবে করছে ঠিক সেই রকমভাবে ত্রিপুরাতেও তারা একটা আতঙ্কের পরিবেশ তারা বানানোর চেষ্টা করছে। যেই জায়গাতে এখনো পর্যন্ত নির্বাচন কমিশনার ত্রিপুরাতে S I R শুরু হয়েছে বলে এখনো পর্যন্ত কোনো রকমের নোটিফিকেশন তারা দেয়নি। তাই আমরা আগামী ছাব্বিশে নভেম্বর আমরা গান্ধী মূর্তির পাদদেশে আমরা ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা দুই ঘন্টার গণ অবস্থান করব।
Bureau report, Abiram twenty four into seven.